হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা দেখছো JR'S ENGLISH। আজকের এই ক্লাসে আমরা একটি খুব ইন্টারেস্টিং গ্রামার নিয়ে এসেছি। এই গ্রামারটি আমরা বিভিন্ন সময় কিন্তু যে কথা বলি, স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে উপযোগী। এ দেখো, কোনো সেন্টেন্সে যখন আমরা হ্যাজ বা have to যোগ করি, have has to plus ভার্বের ফার্স্ট ফর্ম, তখন তার মানেটা কি হয়? আবার যদি আমরা have has had যোগ করি এবং তারপরে টু বলি, তখন তার মানেটা কি হবে বা কখন আমরা ব্যবহার করব? অথবা had to ব্যবহার করলাম, আবার had had to কখন ব্যবহার করব? ভেরি ইন্টারেস্টিং, তাই না? তো এগুলোর ব্যবহার কিভাবে আমরা সেন্টেন্সে করব এবং এর অর্থ কি গিয়ে দাঁড়াবে, সেই নিয়েই কিন্তু আজকের এই ক্লাস খুব ইন্টারেস্টিং হতে চলেছে। খুব ছোট্ট ক্লাস, অবশ্যই তোমরা পুরোটা দেখো, তাহলে দেখবে খুব ভালো লাগবে এবং তোমরা বুঝতেও পারবে। তো তবে তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব JR'S ENGLISH। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখে নাও কী রকম ব্যবহার হয়। হ্যাভ বা হ্যাজ টু, এটার মানে কি? যখন আমরা কোনো সেন্টেন্সে হ্যাভ বা হ্যাজ ইউজ করব, সেটার মানে হবে করতে হবে কোনো একটি কাজ, এইরকম অর্থে হ্যাভ বা হ্যাজ তারপরে টু লিখি আমরা। আর have has বা had, have has plus had to, এটার মানে কি হবে? এটার মানে কিন্তু আমাদের ওই একই মানে, কিন্তু এটা হবে এমফাসাইজ করে বলা, অর্থাৎ জোর দিয়ে বলা, করতেই হবে। অর্থাৎ মানে এখানে আমাদের অব্লিগেশনস এসে গেল একটা, মানে জোর দিয়ে বলার একটা স্ট্রেস দেওয়া জোর করে যে কোনো একটি কাজ আমাকে করতেই হবে, এরকম। এই যেমন কনস্ট্রাকশনে কি আছে দেখো, আমরা সাবজেক্ট লিখব, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে টু ভার্বের ফার্স্ট ফর্ম, এভাবে আমরা প্রথমটা লিখব। আর দ্বিতীয়টার কনস্ট্রাকশন দেখো, সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, তারপরে আমাদের হ্যাড লিখতে হবে এবং তারপরে টু লিখে ভার্বের ফার্স্ট ফর্ম। সো দেখো, একটা উদাহরণ দিলেই কত ইন্টারেস্টিং ব্যাপার। দেখো, উদাহরণ দিলেই তুমি বুঝতে পারবে যে এটা কিভাবে হয়। দেখো, আমাকে কাজটি করতে হবে, আমরা বলি এরকম, আমাকে কাজটি করতে হবে, আই, আয়ের পরে হ্যাভ বসে, I have to do the work, আমাকে কাজটি করতে হবে। কিন্তু যখন এই কথাটাকেই আমি আরও জোর দিয়ে বলতে যাব, তখন কিন্তু আমার মানেটা এসে যাবে অন্যরকম কনস্ট্রাকশনটা। দেখো, আমাকে কাজটি করতেই হবে, আগেরটা বললাম করতে হবে, এটা বলছি করতেই হবে, তখন আমাকে বলতে হবে I have had to do the work. Easy, very easy এবং ভেরি ইন্টারেস্টিং। দেখো আরও দু একটা উদাহরণ, রিফাকে পড়তে হবে, তাহলে রিফা হ্যাজ টু রিড, রিফাকে পড়তে হবে। কিন্তু যদি বলি রিফাকে পড়তেই হবে, তার মানে Rifa has had to read. রিফাকে, এটা যদি আমরা ইন্টারোগেটিভ করে দিই তাহলে কী হবে? এই একই এতে আমরা কিন্তু বলেছি যে কোনো সেন্টেন্স ইন্টারোগেটিভ করতে গেলে কীভাবে ইন্টারোগেটিভ করতে হয়, অক্সিলারি ভার্ব থাকলে, অর্থাৎ be verb, have verb, modals, তার কিন্তু আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো, সেটি কিন্তু আমার ইন্টারোগেটিভ কীভাবে করতে হয় বুঝতে পেরে যাবে। দেখো, রিফা কি রিফাকে কি পড়তেই হবে, এখানে কিন্তু ওই have plus has, have বা হ্যাজ প্লাস হ্যাড লিখতে হবে। তাহলে has Rifa had to read, রিফাকে কি পড়তেই হবে?
এবার দেখো, ছেলেটি ছেলেটিকে গান গাইতে হবে, the boy has to sing a song. এটা আমরা তো জানি যে যদি এমনিই বলি নর্মাল কোনো ব্যাপার না, কিন্তু যখনই বলছি ছেলেটিকে গান গাইতেই হবে না বা গাইতেই হবে, তখন the boy has, গাইতেই হবে, has had to sing a song. আবার যখন বলছি যে নেগেটিভ করতে যাই, তখন আমরা ওই হ্যাভ বা হ্যাজের পরে নট লিখে তারপরে হ্যাড লিখবো, অর্থাৎ the boy has not had to sing a song, গাইতেই হবে না। তোমাকে চিঠি লিখতে হবে, you have to write a letter. কত ইন্টারেস্টিং দেখো, তোমাকে চিঠি লিখতেই হবে, you have had to write a letter, তোমাকে লিখতেই হবে। আবার দেখো, তোমাকে কি চিঠি লিখতেই হবে না, যখন আবার নেগেটিভ ইন্টারোগেটিভ করছি, have you not had to write a letter, you have not write have not had to write a letter, তোমাকে চিঠি লিখতেই হবে না। আবার তোমাকে কি চিঠি লিখতে হবে না, তখন ওই হ্যাভটাকে আমাকে সাবজেক্টের আগে আনতে হবে। এটা হলো have has present টেন্সে। পাস্ট টেন্সে দেখো, had to, had to মানে করতে হয়েছিল, আর হ্যাড প্লাস had to তখন করতেই হয়েছিল। অর্থাৎ এখানেও কিন্তু যখন আমি ডাবল হ্যাড ইউজ করছি তখন কিন্তু এমফাসাইজ করে বলার জন্য। কনস্ট্রাকশন দেখো, subject had plus to plus ভার্বের ফার্স্ট ফর্ম। আর সেকেন্ডের কনস্ট্রাকশনটা দেখো, subject had plus had plus to ভার্বের ফার্স্ট ফর্ম। উদাহরণে বুঝতে পারবে। দেখো, রিফাকে পড়তে হয়েছিল, Rifa had to read. রিফাকে পড়তেই হয়েছিল, Rifa had had to read. রিফাকে কি পড়তে হয়নি? Rifa had not to read, মানে রিফাকে পড়তে হয়, রিফাকে কি পড়তে হয়নি? দেখো এটা কিন্তু এমফাসাইজ করছি না, কিন্তু যখন বলছি রিফাকে পড়তেই হয়নি, জোর করে যখন বলছি, এমফাসাইজ করছি, তখন কিন্তু আমাদের দেখো এসে যাচ্ছে Rifa had not had to read, double had আমাদেরকে ইউজ করতে হচ্ছে যখন জোর দিয়ে বলার জন্য। আর যখন আমরা জোর না দিয়ে এমনিই বলছি নর্মালি যে রিফাকে এটা করতে হয়েছিল, আমাকে খেতে হয়েছিল, তাকে ঘুরতে হয়েছিল, তোমাকে বই পড়তে হয়েছিল, তাকে দীঘা যেতে হয়েছিল, ছেলেটিকে চিঠি লিখতে হয়েছিল, তখন আমরা বলছি has to write, had to write. রিফাকে কি পড়তেই হয়নি? দেখো had Rifa not had to read, পড়তেই হয়নি, জোর দিয়ে বলা। আর যদি বলি রিফাকে কি পড়তে হয়নি, Rifa had Rifa not to read. So দেখো আরও দু একটা উদাহরণ দেখো, তাকে দিল্লি যেতে হয়েছিল, he had to go to Delhi, তাকে দিল্লি যেতে হয়েছিল। কিন্তু যদি জোর দিয়ে বলি তাকে দিল্লি যেতেই হয়েছিল, তখন কিন্তু বন্ধুরা দেখো had had ইউজ করতে হবে, he had had to go to Delhi. আবার যদি আমরা নেগেটিভ করে বলি এটাকে, তাকে দিল্লি যেতে হয়নি, he had not go to Delhi, তাকে দিল্লি যেতেই হয়নি যদি বলি আবার জোর দিয়ে, তাহলে he had not had to go to Delhi. মেয়েটি কি মেয়েটিকে কি ভাত খেতে হয়নি? এটা দেখো এমনি সাধারণ বলছি, তাহলে had the girl not to eat rice. কিন্তু যখন আমি এটাকে জোর দিয়ে বলবো যে মেয়েটিকে কি ভাত খেতেই হয়নি, তখন আমাকে কিন্তু had the girl not had to read eat rice, অর্থাৎ ডাবল হ্যাড ইউজ করতে হলো। তাহলে যদি আমরা এমনি নর্মালি পাস্ট টেন্সের বলি কোনো কাজ করতে হয়েছিল তখন আমরা had to, আর যদি জোর দিয়ে বলি তখন had had to. সো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক করো ভিডিওটিকে। একটা লাইক করতে কত কষ্ট হয়ে যায় তোমাদের আমি জানি না, তো তোমরা যারা দেখো তোমাদের প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখতে থাকো JR'S ENGLISH। আপাতত এই পর্যন্ত। Take care and good bye.